মানে বৃষ্টি, এত বৃষ্টিও ভালো লাগে না। এই যে পনেরো দিন ধরে বৃষ্টি শুরু হয়েছে, খিচুড়ি আর কত খাবো? মানে বৃষ্টি দেখলে তো খিচুড়ি খাইতে মন চায়। শুকনো লঙ্কা,
বছর আর কয়দিন আছে, কয়দিন হইব হয়ে যাবে।
মানে আষাঢ় মাস একদম ঠিক পাই দিচ্ছে যে আষাঢ় মাস।
হ্যাঁ, এই বছর আনা বছর আসার ঠিক পাওয়া যায় না।
একদম টাটকা সরিষার তেল, আমের আচার। আচার তো শেষ হয়ে যাচ্ছে, আর একটু আমের ভিতর দিয়ে তেল দিতে হবে।
দাও তো মরিচ।
প্লেট পাবা না? দেবো মরিচ। আর একজন এই পাশে আছে, অল্প একটু দেখালো। এতটুকু দেবো, পারবা না?
দাও দাও, পারবো না।
মরিচ দিয়ে যদি ঠেকাই রাখা যায়। ফেসবুকে তো দেখতেছি কিডনি দিয়েও ঠেকা দিয়ে পারতেছে না। আচ্ছা, এখন যদি ওই মহিলা কয় যে আমি কিডনি ফেরত নেব, হ্যাঁ
ও ফেরত নিয়ে উচিত, ফেরত নিয়ে উচিত।
ফেরত নেওয়াই উচিত। কি স্বার্থপর বিটা মানুষ, কিডনি দিয়ে বউতি বাঁচাইছে, যেই ভালো হয়েছে সেই আর একজনের সাথে প্রেম করা শুরু করে দিছে। প্রেম করা মানে তার সাথেই সংসার করতেছে, আর যে কিডনি দিছে তারে খেদাইতেছে।
আল্লাহ সবই নেই।
আল্লাহ সবই না, সবই নেই। এইসব বেটা মানুষের কি কইতে মন চাই। শুকনো মরিচ দেবো একটু? আমার কাছে খবর আছে, এই যে মাখাচ্ছি চটকাইয়ে ঝালে, এই মরিচ যদি মা মাহাতি কইতো, কয় ঝাংটি দিতাম। হাই তোমার মরিচ তুমি মাহাও না, আর ঝাংটি দিতে পারতেছি না।
ঘরে তালা দিয়ে থুয়ালাম না, ঘরে তালা দিয়ে থুয়ালাম না।
হুম, এই সামনের ক্যামেরা বলে এই ডাইন হাত, মানে মনে হচ্ছে যে বাম হাত দেখাচ্ছে, কিন্তু এটা কিন্তু আমার ডাইন হাত। অনেকেই কমেন্টে বলবেন না ম্যাডাম এটা তো বাম হাত দিয়ে আপনি খাচ্ছেন, আসলে কিন্তু না, এটা কিন্তু ডাইন হাত। আমের আচার দেবো, দেবো তোমারে? না আর একটু নাও, আর একটু নাও।
না।
হুম।